Good morning friends, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। তো বন্ধুরা, আজকে একটু শরীরটা খারাপের জন্য অফিস যেতে পারিনি, তো সেই জন্য বাড়িতেই আছি আজকে। বাবান তো স্কুলে চলে গেছে, ইন্দ্রনীলও অফিস বেরিয়ে গেছে, আমিও এতক্ষণ শুয়েই ছিলাম। তো এখন দেখছি যে সারাদিন শুয়ে বসে থাকলে তো হবে না, ঘরে আছি, টুকটুক করে একটু কাজটাও করি। তো দেখো 10টার বেশি বা প্রায় 10:30 বেজে গেছে, এখন থেকে আমি ভিডিওটা স্টার্ট করছি। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। আশা করি সবাই তোমাদের ভালো লাগবে ভিডিওটা। আর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবে। তো চলো আজকের ভিডিওটা স্টার্ট করি, তোমরা দেখতে থাকো।
তো ভিডিওটা বিছানা গোছানো দিয়েই স্টার্ট করলাম, কারণ তোমাদেরকে তো বললামই আমি শুয়েছিলাম আর শোয়ার থেকে উঠলাম কিছুক্ষণ হলো। তা শোয়ার থেকে উঠেই প্রথম কাজটাই হয় বিছানাটা গোছানো, তো সেটাই করে নিলাম। এটা প্রতিদিন যেহেতু করতে পারি না, কারণ বাবান শুয়ে থাকে, ইন্দ্রনীল থাকে বা আমিও অফিস চলে যাই, এই সব কাজগুলো করতে একটু দেরি হয়ে যায়। তো আজকে আর সেটা হয়নি, আজকে কিন্তু শোয়ার থেকে উঠেই আগে বিছানাটা গুছিয়ে নিয়েছি। বাবান স্কুলে যাওয়ার পরেও কিন্তু ইন্দ্রনীল বেরিয়েছে, আর তারপরেই আমি একটু শুয়েছিলাম, যেহেতু শরীরটা ভালো নেই সেই কারণে। তো যাই হোক, তারপরে জামা কাপড়গুলো মেশিনে দিয়ে দিলাম। মেশিনে তো কাচা হয় বলে আমার এটা একটা খুবই উপকার হয়, মেশিনে কাচাকাচিটা হয়ে যাচ্ছে। আর তারপরে কাচাকাচির পরে আমি এইগুলো নিয়ে ছাদে চলে এসেছি। এগুলো ছাদে মেলে দিলে পরে শুকিয়ে যাবে। আর দেখো এই যে জ্যাকেটগুলো, আমার সাদা জ্যাকেটটা, এটা আমি অফিসে নিয়ে যেতাম, কারণ যেহেতু অফিসে সারাদিন এসি চলে, আমি এই সারাদিনের ঠান্ডাটা একদম নিতে পারি না, আমার ভীষণ কষ্ট হয়। সেই কারণে জ্যাকেটটা আমি ইউজ করেছিলাম বেশ কিছুদিন গরম পড়ার পরেও। তো তারপরে আর সেটা ধোয়াও হয়নি, তোলাও হয়নি। আর সেই কারণেই আজকে এটা ধুয়ে দিয়েছি, যে একবারে এগুলো ধুয়ে শুকিয়ে তোমার যে আলমারিতে তুলে দেবো। এদিকে জামা কাপড় মেলছি, আর দেখো পাশের বাড়ির একজনের সাথে আমি গল্প করে যাচ্ছি, গল্প করতে করতেই কাজগুলো করছি। আর সেই কারণে আমার আজকে ছাদে জামা কাপড় মেলতে অনেকটা লেট হয়ে গেছে। আর সঙ্গে তো প্রচুর রোদ আর ভীষণ গরম, গরমে একদম ঘেমে গেছি। কিন্তু যেহেতু প্রতিবেশী একজন আমার সাথে কথা বলছে, আমি তো সেখান থেকে চলেও আসতে পারি না। অনেকক্ষণ দাঁড়িয়ে গল্প করেছি, তারপর দেখলাম যে না, দাঁড়িয়ে গল্প করলে কিন্তু অনেকটাই লেট হয়ে যাবে, তো কাজ করতে করতে কথা বলা যাক। অনেক সময় কি হয়, ঘরের ভেতর থেকে উনি কথা বলছেন, সমস্ত কথা শুনতে পাচ্ছি না, তো তখন গিয়ে একটু সাইডে দাঁড়িয়ে গল্প করতে শুরু করলাম, তো গল্প চলতেই লাগলো, চলতেই লাগলো, এইরকমই হয়। আর সারা সপ্তাহ তো সেরকমভাবে কারোর সাথে দেখা হয় না, ছুটির দিন বা কোনো কারণে বাড়িতে থাকলে পরে তখন দেখা হয়, কথা হয়।
তো দেখো জামা কাপড়গুলো মেলা হয়ে গেল। কিছু জামা কাপড় আছে যেগুলো এলাস্টিক দেওয়া, প্যান্ট ফ্যানগুলো আমি বারান্দায় মেলে দিয়েছি, না হলে রোদের তাপে না এলাস্টিকগুলো পুরো ঢিল হয়ে যায়। আর এই ছাদটা পুরো পরিষ্কার করেছি, টব টব যা ছিল সব সরিয়ে দিয়েছি। এইদিকে অনেক টব ছিল, এগুলো সব সরিয়ে দিয়েছি। তার কারণ তোমাদেরকে পরে বলবো, আমার চ্যানেলের সাথে তোমরা সবাই জুড়ে থাকো, পরে জানতে পারবে যে পুরো ছাদের টব কেন সরিয়ে দিলাম, পুরোটা কেন পরিষ্কার করলাম। আর এই সব করতে গিয়েই কালকে আমি আজকে একটু অসুস্থ মতো হয়ে গেছি। লোক দিয়ে করিয়েছি, কিন্তু হলে কি হবে, তবুও সাথে একটু থাকতে হয়, না হলে হয় না। তো যাই হোক, চলো সঙ্গে থাকো, আমি বাকি কাজগুলো সারতে থাকি।
তো এবারে চলে এসেছি সেই বোরিং কাজটা, যেটা আমার একদমই করতে ভালো লাগে না, জামা কাপড় ভাঁজ করা। ঘর গোছাতে ভালো লাগে। এই জামা কাপড়গুলো যদি কেউ আমাকে ভাঁজ করে দিত, আমি সুন্দর করে ভাঁজ করা জামা কাপড়গুলোকে আমি আলমারিতে তুলে গুছিয়ে রাখতাম। কিন্তু জামা কাপড় ভাঁজ করতে আমার ভালো লাগে না। কিন্তু কি করা যাবে, এটা তো আমাকে করতেই হবে, কারণ আর কেউ করার নেই। ইন্দ্রনীলকে দেবো, ও যেভাবে ভাঁজ করবে সেটা আমার একদমই পছন্দ হবে না। তো সেই কারণে আমারটা আমাকেই করতে হয়। আমি একটু টিপটপ কাজ করতে ভালোবাসি, সুন্দর করে জামা কাপড়টা ভাঁজ করতে ভালোবাসি। তো এক এক দিন কী করি, জামা কাপড় নিয়ে পুরো আরাম করে বসে তারপরে ভাঁজ করি। তো তাতে কি হয়, আরামটাই হয়, কাজটা আর হয় না। তো আজকে ভাবলাম যে আমি বসবো না, দাঁড়িয়ে দাঁড়িয়েই সমস্ত জামা কাপড়গুলো তাড়াতাড়ি করে ভাঁজ করে বাদ বাকি কাজগুলোতে হাত দেবো। কিন্তু সেটা মুখে বলা যতটা সম্ভব, করাটা আমার কাছে ততটাই কঠিন। কারণ এই যে উপুড় হয়ে কাজগুলো আমি করছি, মানে জামা কাপড়গুলো ভাঁজ করছি, তাতে আমার কোমরের এত যন্ত্রণা করছিল যে আমি আর দাঁড়াতে পারছিলাম না। তো সেই কারণে কয়েকটা জামা কাপড় এইভাবে ভাঁজ করে নিয়ে কিছুক্ষণ বাদে একেবারে বসে পড়েছি। কারণ আমার ঘাড়েও স্পন্ডিলাইটিস আছে, তারপরে আবার কোমরেও আছে। তো সেই কারণে আমি আর বেশিক্ষণ দাঁড়াতেই পারছিলাম না। তারপরে সমস্ত কিছু নিয়ে বসে পড়েছি। এবারে তাড়াতাড়ি করে ভাঁজ করে গুছিয়ে রেখে তারপরে আবার অন্য কাজ করতে হবে। তো যাই হোক, এখন আর জামা কাপড়গুলো গোছাবো না, মোটামুটি ভাঁজ করে রেখে দেবো, পরে একটা সময় করে গুছিয়ে তুলে দেবো, কারণ আরও তো কাজ আছে, সেগুলোও তো করতে হবে।
প্রচুর জামা কাপড় জমেছিল যেগুলো ভাঁজ করা হয়নি, সমস্ত কিছু আমি টাল মেরে চেয়ারের ওপর রেখে দিয়েছিলাম, কারণ কখনো সময় পাচ্ছি না, কখনো ইচ্ছে করছে না, সমস্ত কিছু মিলিয়েই জমে গেছে। তো সেই কারণে সবটা একসাথে নিয়ে বসেছি, এবারে এগুলোকে সুন্দর করে ভাঁজ করে রাখবো। তো চলো বন্ধুরা, সঙ্গে থাকো আর দেখতে থাকো।
তো দেখো সমস্ত জামা কাপড় ভাঁজ করে ফেলেছি, এই যে সব জামা কাপড় এখানে ভাঁজ করে রেখে দিয়েছি। বাবানও এসে গেছে, ওর আজকে হাফ ছুটি ছিল, কিন্তু আমার একদম মনে ছিল না, একদম ভুলে গিয়েছিলাম। বাবান এসে গেছে, এসেই মোবাইল নিয়ে বসে পড়েছে। যাই হোক চলো আপাতত কাজগুলো শেষ করলাম, এখনও বাকি কাজ আছে সেগুলো করতে থাকি।
তো একটু হেনা গুলে নিয়েছি, আজকে একটু হেনা লাগাবো ভাবলাম, বাড়িতে আছি, এমনি দিনে তো সময় হয় না, তাই আজকে একটু হেনা লাগাবো। দেখো হেনাটা গুলে কিন্তু আমি রেখে দিয়েছি, অনেকক্ষণ হয়ে গেল, প্রায় 1-1.5 ঘন্টা মতো হয়ে গেছে আমি হেনাটা গুলে রেখে দিয়েছি। তো এবারে হেনাটা লাগিয়ে নেব, কিছু কাজ বাকি আছে, এই হেনা লাগিয়ে তো আমাকে বসেই থাকতে হবে। তো ভাবলাম হেনা লাগিয়ে বাকি কাজগুলো সেরে ফেলি, তারপরে স্নান করতে যাব।
তো মেহেন্দিটা লাগানোর আগে খুব ভালো করে আমি চুলটা আঁচড়ে নিচ্ছি, তার কারণ প্রচণ্ডভাবে আমার চুলে জট পেকে রয়েছে। আর দুই ভাগ করে চুলটা আঁচড়ে নিয়ে তারপরে আমি হেনাটা লাগাবো, তাহলে মানে যেহেতু আমি একা একা লাগাবো সেই কারণে এটা আমার খুব সুবিধা হয়, দু সাইডে এক ভাগ এক ভাগ করে। দেখো মাথাটা আঁচড়িয়েছি, কতটা চুল বেরিয়েছে। তো এরপরে যখন আমি হেনাটা লাগাবো তখন আরও চুল বেরোবে, তো সেই জন্য আমি প্রথমেই একটুখানি আঁচড়ে নিয়ে তারপরে একটা সাইডের চুল আটকে রেখে আর একটা সাইডে আমি সুন্দর করে পার্টিং করে করে আমি হেনাটা লাগাবো। তোমরা দেখতে থাকো, দেখলেই বুঝতে পারবে।
তো দেখো আমি এক সাইডের চুলটা কিন্তু আঁচড়ে খোপা করে ক্লিপ দিয়ে আটকে দিয়েছি, আর একটা সাইডের চুলটা আমি সুন্দর করে দেখো পার্টিং করে নিয়েছি। এইরকমভাবে একটা একটু একটু করে চুল নিয়ে তারপরে আমি হেনাটা লাগাবো, কারণ একজন লাগিয়ে দিলে খুব সুন্দরভাবে লাগানো হয়ে যায়, কিন্তু যেহেতু একা লাগাচ্ছি তো সেই কারণে একটু সময়ও বেশি লাগে, আর মানে ঠিকভাবে হতে চায় না, খুব অসুবিধাও হয়, কিন্তু কিছু করার নেই, আমাকে তো মানে হেনাটা লাগিয়ে দেওয়ার কেউ নেই বাড়িতে, তো সেই জন্য আমার কাজটা আমাকেই একা হাতে করতে হচ্ছে। তো দেখো এরকমভাবে পার্টিং করে করে আমি হেনাটা পুরো চুলে লাগিয়ে দেবো। সমস্ত চুলে ঠিকঠাকভাবে হেনাটা লাগলে তবেই কালারটা ভালো আসবে।
আমি হাতেই হেনাটা লাগাই, তাহলে আমার খুব সুবিধা হয় সমস্ত চুলে হেনাটা লাগাতে। আমি অনেকেই বলে, আর হাতটা পুরো লাল হয়ে যায়, অনেকেই বলে গ্লাভস পরে নিতে, কিন্তু গ্লাভস পরে না আমার ভীষণ অসুবিধা হয়, আমি সামলাতে পারি না। তো সেই কারণে আমি হাত দিয়েই হেনাটা লাগাই এবং হাতটা পুরো আমার লাল হয়ে যায়, সেটা আবার উঠেও যায়, তার জন্য কোনো অসুবিধা হয় না, কিছুদিন থাকে তারপরে আবার উঠে যায়। তো চলো সুন্দর করে হেনাটা লাগিয়ে নিয়ে তারপরে আমি তোমাদেরকে পুরোটা দেখাচ্ছি।
তো দেখো সমস্ত চুলে আমার হেনাটা লাগানো হয়ে গেছে। তারপরে দুই দিকে দুটো খোপা করে আটকে রেখেছি হেনা দিয়ে। আর আমার হাত দুটো দেখো পুরো লাল হয়ে গেছে হেনাতে, কিন্তু যাই হোক হেনাটা আমার সমস্ত চুলে সুন্দরভাবে লাগানিয়ে কথা। হাত নিয়ে আমি একদমই টেনশান করি না, ওটা হতেই থাকবে, আবার এরপরে ঠিকও হয়ে যাবে। তো যাই হোক, তারপরে চলে এসেছি এই যে আমার বেডরুমের ফ্যানটা একটু পরিষ্কার করতে হবে। অনেক দিন থেকেই ভাবছি করব, কিন্তু সময় সুযোগ হয়ে উঠছে না। তারপরে আজকে দেখলাম যে একটু সময় আছে, কারণ হেনা লাগিয়ে বসে থাকতে হবে, তো তাই ভাবলাম যে ফ্যানটাও পরিষ্কার করে নিই। এদিকে নিচে আমি সুন্দর করে খাটের ওপরে একটা ছেঁড়া চাদর পেতে নিয়েছি, যাতে ফ্যানের নোংরাগুলো নিচে না পড়ে। ভীষণ নোংরা হয়েছে, তাই পরিষ্কার না করলেই নয়। প্রথমে আমি ল্যাডারটা লাগিয়ে নিয়েছি নিচে, তারপরে সেখানে উঠে আমি মানে ফ্যানটা কিন্তু আমিই পরিষ্কার করি। ইন্দ্রনীল অফিস চলে গেছে, মানে অফিসে গেছে আজকে, ও বাড়িতে নেই, আমিই বাড়িতে রয়েছি। ও থাকলে পরে ল্যাডারটা একটু ধরে দাঁড়িয়ে থাকে, ও আবার ওপরে উঠে ফ্যান পরিষ্কার করতে পারে না, ওর কিছু সমস্যা হয় আর কি। আমার যেহেতু হয় না, তাই আমি ল্যাডারে উঠে ফ্যানটা পরিষ্কার করি। তো এইসব কাজ করতে তো আমার ভালোই লাগে, কোনো অসুবিধা হয় না। বাবান খেয়ে দিয়ে শুয়ে পড়েছে, আর সেই ফাঁকে আমি কাজগুলো করে নিচ্ছি। এরপরে আমিও এই সমস্ত কাজ শেষ করে স্নান খাওয়া দাওয়া করে নেব। ফ্যানটা প্রচণ্ড নোংরা হয়েছিল, পরিষ্কার না করলেই নয়, তাই এটা করতেই হলো। কিছুদিন ধরে করব করে সময় পাচ্ছি না। তো যাই হোক, দেখো ফ্যানটা পুরো পরিষ্কার হয়ে গেছে। এবারে ফ্যানটা খুব সুন্দর দেখতেও লাগছে, আর এবারে বেশ হাওয়াটাও অনেক বেশি হবে। তো এবারে দেখো ল্যাডারটা রেখে আসবো, হয়ে গেছে। এই ল্যাডারটা আমার ভীষণ কাজে দেয়। ওপরের ধরো লাইটের যে শেডগুলো পরিষ্কার করা, ঘড়িটা পরিষ্কার করা, এগুলো করার জন্য আমার এই ল্যাডারটা খুব কাজে দেয়।
তো দেখো কত নোংরা বেরিয়েছে, প্রচুর নোংরা হয়েছিল, ধুলো হয়েছিল, সেগুলো সব পরিষ্কার করে দিলাম। তার আগে খাটটা একটু ঢেকে নিয়েছিলাম। আর বাবান খেয়ে দিয়ে শুয়ে পড়েছে, যেহেতু আমার দেরি হচ্ছে তাই ওকে বললাম তুই শুয়ে পড়, ও আবার ঘুম থেকে উঠে পড়তে যাবে।
তো তোমরা তো দেখলেই ফ্যানটা ঝাড়ার পরে কত নোংরা পড়েছে নিচে, তো সেই কারণে ঘরটা তো ঝাড় দিতেই হবে। আর ওই জন্যই কিন্তু আমি আগে ঘরটা ঝাড় দিইনি, তার কারণ আমি জানি আজকে ফ্যানটা পরিষ্কার করব, আর ফ্যানটা পরিষ্কার করলেই আবার নোংরা হয়ে যাবে, তো আমাকে ডবল ডবল খাটতে হবে। তো সেই কারণে আর আগে ঘরটা ঝাড় দেওয়া হয়নি, একবারে ওপরের নোংরাগুলো ঝেড়ে নিয়ে তারপরে ঘরটা দেখো সুন্দর করে ঝাড় দিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু এখনও তোমরা বললে না, তাড়াতাড়ি গিয়ে কমেন্টটা করে দাও, এক্ষুনি গিয়ে কমেন্টটা করে দাও। করে দিয়েছো? বাহ, ভেরি গুড। তো যে সকল বন্ধুরা নতুন আছো আমার চ্যানেলে, প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকো।
তো বন্ধুরা দেখো, 1 ঘন্টার অনেক বেশি হয়ে গেছে আমি এই হেনা নিয়ে মাথায় ঘুরে বেড়াচ্ছি, সমস্ত কাজকর্ম সারলাম। তো যাই এবারে স্নানটা সেরে আসি, বেলা হয়ে গেল অনেক, গরমও লাগছে, ঘেমে গেছি, কারণ ফ্যানের তলায় বসিনি, কারণ ঠান্ডা লেগে যায় আমার, সেই কারণে আর ফ্যানের তলায় বসেছিলাম না। দেখো ঘেমে যাওয়াতে পুরো বেয়ে বেয়ে পড়ছে, না হলে এতটাও পাতলা আমি করিনি যে বেয়ে বেয়ে পড়ার মতো, ঘেমে গেছি বলে সেটা বেয়ে বেয়ে পড়ছে। তো যাই হোক, যাই স্নানটা করে আসি।
তো স্নান করে চলে এসেছি, এবারে মিনিমাম স্কিন কেয়ারটুকু তো করতে হয়, সেটাই করছি। তো স্নান করার সময় তো ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়েইছি, তারপরে টোনার লাগিয়ে নিলাম, আর এবারে ময়শ্চারাইজার লাগিয়ে নেব। এই দুটো জিনিস তো, মানে দুটো নয় সরি, তিনটে জিনিস তো মাস্ট করতেই হয়। এটুকু হচ্ছে মিনিমাম কেয়ার, ফেস ওয়াশ দিয়ে মুখ ধোয়া, টোনার লাগানো আর হচ্ছে ময়শ্চারাইজার লাগানো। তো আমার হাতের অবস্থাটা দেখেছো তো, একদম লাল হয়ে গেছে, মনে হচ্ছে যেন মেহেন্দি পরেছি। পরে মনে হচ্ছিল পুরো হাতটা ঘষে দিলে ভালো হতো, তা না হলে কোথাও মানে লাল, কোথাও নর্মাল স্কিন টোন এরকম হয়ে রয়েছে, কেমন যেন একটা বিচ্ছিরি দেখতে লাগছে। যাই হোক, কিছু করার নেই, ভুলে গেছি, সেটা আর করা হয়ে ওঠেনি, তো সেভাবেই রেখে দেবো, আস্তে আস্তে ও উঠে যাবে। সমস্ত কিছু সারা হয়ে গেছে, এবারে খাওয়াটা বাকি আছে। তো যাই এবারে গিয়ে খেয়ে আসি, খেয়ে একটু রেস্ট নেব, রেস্ট নিয়ে তারপরে আবার সন্ধ্যেবেলা একটু বেরোনোর আছে। তো খেয়ে এসে দেখো একটু শুয়ে পড়েছি, কারণ চুলটাও শুকোতে হবে, একদমই ভেজা রয়েছে। আর ফ্যানটা চালিয়ে এইভাবে চুলটা পুরো খাটের ধারে ঝুলিয়ে দিয়ে একটুখানি শুয়েই থাকবো। ঘুম আজকে আর হবে না, কারণ একটু বেরোনোর আছে।
তো ফ্রেন্ডস একটু রেস্ট নিয়ে নিলাম। তো এবারে দেখো রেডি হয়ে গেছি, একটু বেরোবো। পাশে একটা দোকানে একটা ব্লাউজ বানাতে দিয়েছি, তো আজকে সেটা দেবার ডেট, তো যাই দেখি ওটা হয়েছে কি না, হলে পরে নিয়ে আসবো। তো ফ্রেন্ডস একটু বেরিয়েছিলাম, তোমরা তো দেখলেই, আর তারপরে আর ভিডিও করা হয়নি, তার কারণ অনেক কাজ করেছি, একটু তাড়াহুড়োর মধ্যে ছিলাম, আবার রান্নাবান্না করলাম, তো সেই কারণে আমি আর ভিডিও করার সময় পাইনি। তো এখন রাত্রি 12টা বেজে গেছে, এবারে শুতে হবে, কারণ সকালবেলা আবার অফিস, তারপরে বাবানের স্কুল, তো সেই কারণে এক্ষুনি শুয়ে পড়তে হবে। আমাদের খাওয়া দাওয়া সব হয়ে গেছে, কোনো রকম সারলাম। ইন্দ্রনীল তো শুয়ে পড়েছে, বাবানও রেডি হচ্ছে শোবে, আমিও পুরো রেডি, চুল টুল বেঁধে আসলাম, এবারে শোবো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আর একটি নতুন ভিডিওতে। সবাইকে টাটা, গুড নাইট।